পাহাড়ে শীতের মৌসুমে ঠোঁট নরম আর সুস্থ রাখতে lipbam কিভাবে তৈরি হয়, চলুন আপনাদেরকে দেখাই। সবার প্রথমে জঙ্গল থেকে সংগ্রহ করি ক্যাকটাসের পাতায় থাকা কোচিনিয়াল পোকা। ওগুলোকে ধীরে ধীরে রোদে শুকাতে দিয়ে দিই। একদম শুকিয়ে গেলে ওখলিতে রেখে ভালো করে কুটে নেই। তৈরি হয় সুন্দর লালচে সূক্ষ্ম গুঁড়ো। তারপর সেই গুঁড়ো ফুটন্ত পানিতে দিয়ে একটু গরম করি, যাতে রং আরও গভীর হয়ে বের হয়ে আসে। এরপর চিকন কাপড়ে ছেঁকে আবার রোদে শুকাতে দিই। এদিকে মৌমাছির চাক ছোট ছোট করে ভেঙে নেই। পরিষ্কার পানিতে অল্প সিদ্ধ করতেই উপরের দিকে ভেসে ওঠে খাঁটি দেশি হলুদ মোম। এবার এক পাত্রে নারকেল তেল আর হলুদ মোম ধীরে ধীরে গলিয়ে নেই। তাতে যোগ করি কয়েক ফোঁটা ভিটামিন ই আর সেই রং বের করা কোচিনিয়াল পাউডার। সবকিছু ভালোভাবে নেড়ে সুন্দর গাঢ় রঙের মিশ্রণ তৈরি হয়ে যায়। তারপর সেটি ঢেলে দেই মিষ্টি ছোট ছোট পাত্রে। জমে গেলেই তৈরি আমাদের পাহাড়ের natural lipbalm, যা ঠোঁটকে ফাটা থেকে রক্ষা করে আর এনে দেয় নরম মিষ্টি আভা। আপনি যদি এটি পেতে চান, কমেন্ট করুন আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে থাকুন। ধন্যবাদ।